রাধে রাধে বন্ধুরা, আমি এখান থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সবাই দেখো। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা ভালো আছো। বন্ধুরা এর আগে আমি একটা ভিডিও দিলাম, এটা সেকেন্ড পার্ট। তো দেখো এখনও আমার তালের কাজ চলছেই। তো এটা পাটিসাপটা হবে, তো ওটা গুলুনিটা করে নিলাম, তারপর পাটিসাপটা করছি। একটার পর একটা পিঠে করেই যাব, যেগুলো হয় তালের আর এক আর কি সেইগুলোই করে যাচ্ছি। তো দেখো পাটিসাপটা বানাচ্ছি। বন্ধুরা আমার কিন্তু সাবস্ক্রাইব উঠে যাচ্ছে না, তুলে নিচ্ছে, আমি বুঝতে পারছি না আর কি। এবারে হয়তো কেউ সাবস্ক্রাইব করেছে, আবার দেবে দিলে আমার কিন্তু সাবস্ক্রাইবটা উঠে যাবে। তো সেটা হচ্ছে না, ইউটিউবার তুলে নিচ্ছে, বুঝতে পারছি না। প্রায় আমার দশখানা সাবস্ক্রাইব চলে গেছে। তো ওটার জন্য আমার খুব মনটা খারাপ হয়ে গেছে যে এক খুব কষ্ট করেই এটা সাবস্ক্রাইব হওয়া, তো আবার তুলে নিল। ঠিক আছে, ঠাকুরের ইচ্ছে, আবার হয়তো হয়ে যাবে, আমার কোনো অসুবিধে নেই। তোমরা যদি আমার সাথে থাকো বন্ধুরা, তাহলে তাহলে আমি ঠিকই এগিয়ে যেতে পারবো। তো তোমরা একটু আমার সাথে থেকো। নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করলে অবশ্যই আমি তোমাদের কাছে সবার কাছে কাছে পৌঁছে যেতে পারবো। তো দেখো আমার পাটিসাপটা হয়ে গেল, তারপরে আমি মালপোয়া করতে আরম্ভ করলাম। বন্ধুরা এটা সকালে করছি, ওটা কিন্তু পাটিসাপটা করতে করতে আমার প্রায় সাড়ে এগারোটা রাত বেজে গেছিলো। তারপরে আমি মালপোয়াটা বললাম আর করবো না, আমি সকালে করব। দিয়ে সকালে স্নান টান করে দোকান থেকে মিষ্টি নিয়ে এলাম, নিয়ে এসে পরে মালপোয়া করলাম, মালপোয়া আর বড়া করলাম। বন্ধুরা অনেক মালপোয়াই করেছিলাম, তারপরে পাটিসাপটাও প্রচুর করেছিলাম, কেন কি আমি দোকানে দিয়েছিলাম। দোকানে বলেছিল তুমি করে দেবে বাড়ি থেকে পুজোর জন্য, তো সেই জন্যই আমরা দুই যা বেশ নিখুঁতভাবে করবার চেষ্টা করেছিলাম, যেটুকু পেরেছি আর কি, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে করে। মানে আমাদের দোকান থেকে যারা নিয়েছো তারা সব কিছু মানে আমাদের হাতের গোপালকে দেওয়া হয়েছে, আমরা দিয়েছি। খুব খুশি, খুব আনন্দ হয়েছি আমরা। তো গোপালরা সব গোপাল সোনারা খেতে পেয়েছে। তো এটাও আমি ঠাকুরের ভোগ সাজিয়েছি। দেখো বন্ধুরা, আমাদের বাড়ির গোপাল মন্দিরে যাবে, তারপরে কাকিমার গোপাল, এভাবে আমি সব সাজিয়ে রেখেছি সব গোপালদের জন্য।
তো এখন তো সব কিছু রেডি করে নিয়েছি, তারপর ঠাকুর ঘরে চলে যাব। তো দুই জায় মিলে ছাদে নিয়ে গেছি খাবারগুলো ঠাকুরের। তারপরে গোপাল সোনার এইখানে অভিষেক হচ্ছে, কাকিমা অভিষেক করছেন। কাকিমাকে সব কিছু হাতের কাছে দিয়ে দিয়েছি, কাকিমা বসে বসে অভিষেক করছেন। তো দেখো গোপু সোনা স্নান কেমনভাবে করছে, গোপু সোনা গা ঘষে ঘষে স্নান করছে। ওটা আমার কাকিমার কিন্তু অভ্যেস, ভালো করে না ঘষলে কাকিমার হবে না, পরিষ্কার করতে হবে কাকিমাকে, যত পারে তত ঘষে। কেন কাকিমার নাতনি মেয়ের মেয়ে বলে যে এত জোরে জোরে দিদা ঘষে খুব লাগে। তো তাই আজ গোপু সোনারও সেই সেম কেস হচ্ছে আমার মনে হচ্ছে ওটাই। তো দেখো গোপু সোনাকে দই মাখাচ্ছে কাকিমা, এরপর একটার পর একটা চলছে গোপুর। গোপু তোমার লাগছে লাগছে না আদর করছে, কি করছে ঠাম্মা? দেখো পা ঘষছে, হাত ঘষছে, একদম চকচক করবি গোপু। এই তো গোপু সোনাকে অভিষেক হচ্ছে। গোপু সোনা আজ সত্যি সত্যি খুব সুন্দর লাগছিলো, একটু নতুন লাগছিল, চকচক করছিল গোপু। এত কিছু দিয়ে স্নান, আর এক ঘরে নয় প্রচুর ঘরে চলবে, এখন ঘরে ঘরে চলবে গোপু চলে সোনার স্নান, অভিষেক চলবে। তো গোপুর আজ কত খাওয়া দাওয়া, কত ভালো মন্দ খাবে, কত ভালো কিছু দিয়ে স্নান হবে। তো গোপুর আজ দিনটাই গোপুর। তাই সবাই আমরা আজ খুব আনন্দ, সারাদিন ধরে আজ পুজো পাঠ, তারপরে আমাদের নিজেদের খাওয়া দাওয়া। তো আজকে তো কখন যে আমরা রান্না আমাদের নিজেদের করব ওটাও জানি না। এখনও পুজো চলছে, এখন আমাদের দেড়টা বাজছে, দেড়টা দুটো। আজ তো সকালেই গিয়েছে অষ্টমী, তো সকাল সকাল লেগে গেছে, তারপর থেকে পুজো পাঠ শুরু হয়ে গেছে। তো দেখো গঙ্গা জল, দুধ, দই, ঘি, চন্দন দিয়ে কাকিমা স্নান করাচ্ছে গপুকে।
কি করছো তুমি?
ঘটির মুখে করাবো?
হুম,
বাজা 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 বাজা।
গঙ্গা জল ওটা পরিয়ে দিন ভালো। চকচক করছে গোপাল।
আমাদের ওইগুলো তুলে দিই, ভুল বেড়াবো তুলে দিই সবাই।
সর্দি পালিয়ে যাচ্ছে, জবার ভিডিও করতে যাচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Ram.
গোলাপি
দেখো বন্ধুরা, গোপু সোনার তো স্নান হয়ে গেছে। এর গোপুর এবার জামা কাপড় পরানো হবে, ড্রেস পরানো চলছে। তো গপুকে কোনটাতে ভালো লাগছে, কোনটাতে ভালো লাগছে না, কোনটাতে ভারী লাগবে, কোনটাতে হালকা লাগবে, সেই আর কি চলছে। আমি বলছি এত গরম লাগছে আর এত কিছু পরাবেন না, হালকা কিছু পরান। নিয়ে হ্যাঁ কাকিমা, সেজো কাকিমাও বলছেন তাই যে হ্যাঁ মেজদি এত কিছু পরাবেন না, ছেড়ে দিন, খুব গরম লাগছে। তো গপুকে দুটো জামা কাকিমা পরাচ্ছিল, একটা হালকা জামা পরাচ্ছে, তারপরে পুরোটাই স্টোনের পরাচ্ছিল। তো আমরা বললাম স্টোনেরটা আর পরাতে হয় না, থাক, যা গয়না আছে গয়নাগুলো পরিয়ে দিন গপুকে, আর কিছু দরকার নেই গপুর। কাকি আজ কিন্তু গপুর নতুন কিছু জিনিস হয়েছে, গিফট পেয়েছে গপু, বলছি পরেরটাতে দেখো বন্ধুরা।